আমাদের সুবিধা সস্তাতে পাওয়া যায়, ওই জন্য সস্তাতে আমরা কিনে খাই। বাইরে দাম বেশি, কিনতে পারি না মার্কেটে, ওই জন্য মেলাতে এসে খাই। মেলা লাগলে মেলাতে বছরে একবার মেলা লাগে, বছরে একবার মেলাতে খাই, সস্তা পাই বলে। এখানে তো 50 টাকা পোয়া বলছে, পিসে 3 টাকা পাই, ওই 3 টাকা সস্তা পাই বলে পিসে নিই আমরা। হ্যাঁ, 4টা 5টা কিনে খাই আমরা। হ্যাঁ, 3টা সুবিধার জন্য। বাজারে তো 7 টাকা, 8 টাকা, 15 টাকা। হ্যাঁ, এখানে টেস্ট ভালো, দামিগুলোর মতনই। সাইজে একটু ছোটো, কিন্তু দামিগুলোর মতনই টেস্ট, দামিগুলোর মতনই।
এটা 50 টাকা পোয়া বিক্রি করি, প্লাস কেউ হয়তো চাংড়া পিলা নিতে পারে না, কি অনেক জনা খেতে পারে লাইনে, 3 টাকা পিসে বিক্রি করি।
বিক্রি হয়?
হ্যাঁ হয়, হাতে গলিয়ে বিক্রি করি।
কি কি থাকে এর মধ্যে?
হাতে ছানা থাকে, সামান্যটুকু ময়দা থাকে, তেলে ভেজে রসে ডোবানো হয়। প্রতিদিন মেলা হিসেবে বেচা কিনা, লোকজন হিসেবে বেচা কিনা হয়। 5 কেজি, 10 কেজি, 15 কেজি, কোনো ঠাই ঠিকানা নেই। পিস হিসাবও নাই, আর আপনার ওজনও বেশি।
আমার bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার bangla।